তো বন্ধুরা, আপনারা বিভিন্ন প্রকল্পের কথা জেনেছেন, কিন্তু আজকে একটা গুরুত্বপূর্ণ প্রকল্পের কথা বলবো যেটা আপনারা শুনলে চমকে উঠবেন। হ্যাঁ, এতদিন পর্যন্ত টিউশন পড়াতে সরকার টাকা দেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছে, একটা প্রকল্প মানে একটা স্কিম বেরিয়েছে যেখানে টিউশন পড়ার জন্য ছাত্রছাত্রীরা টাকা পাবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলছি। দেখুন প্রতিবেদনটি কি বলছে, পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের এবার টিউশন পড়তে টাকা দিচ্ছে সরকার। তো যোগ্যতা ও আবেদন প্রক্রিয়া জেনে নিন। পশ্চিমবঙ্গের অনেক পড়ুয়াই ইচ্ছে থাকা সত্ত্বেও উচ্চশিক্ষা গ্রহণ করতে পারে না, আর তাদের জন্যই ডব্লিউবিএফএস, ভালো করে পয়েন্টটা লক্ষ্য রাখুন, W B F A West Bengal free ship freeship scheme এর মাধ্যমে বিনামূল্যে উচ্চশিক্ষা পড়ার সুযোগ দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। Paschimbanga freeship scholarship scheme Paschimbanga সরকারের একটি দারুণ উদ্যোগ, যেটি মেধাবী কিন্তু আর্থিকভাবে পিছিয়ে থাকা ছাত্রছাত্রীদের জন্য স্বপ্ন পূরণের দরজা খুলে দিচ্ছে। এই স্কলারশিপ কারা পাবেন, কিভাবে আবেদন করবেন, কত টাকা পাওয়া যায় বিস্তারিত জেনে নিন। পশ্চিমবঙ্গ ফ্রিশিপ স্কলারশিপ স্কিম দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা দপ্তরের অধীনে চালু হয়েছিল। এই প্রকল্পটির মূল লক্ষ্য হলো মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছাত্রছাত্রীদের প্রযুক্তিগত শিক্ষায় এগিয়ে আনা। এর ফলে অনেক মেধাবী পড়ুয়াদের বিনামূল্যে কলেজে পড়ারও সুযোগ সুবিধা মিলবে। ইঞ্জিনিয়ারিং ও বৃত্তিমূলক পড়াশোনায় অনেক খরচ, তাই অনেক পড়ুয়া চান্স পেয়েও ভর্তি হতে পারে না, আর তাদের জন্যই রাজ্যের মুখ্যমন্ত্রী এই প্রকল্প চালু করেছেন। বিশেষ করে সরকারি ও বেসরকারি টেকনিক্যাল ইনস্টিটিউটে এই প্রকল্পের মাধ্যমে বিনামূল্যে অথবা কম টিউশন ফি দিয়ে ভর্তি হতে হবে। এই শিক্ষার্থীদের আর্থিক চাপ কমিয়ে মেধা বিকাশে সাহায্য করে, ফলে দেশে দক্ষ ইঞ্জিনিয়ার এবং ফার্মাসিস্ট তৈরি হতে পারে, এরকম একটা সম্ভাবনা আছে। তো কোন কোন কোর্সে ফ্রি শিপ স্কলারশিপ দেওয়া হয় সেটা আপনাদের জানা দরকার, তবে আপনারা জানতে পারবেন যে আপনাদের ছেলে মেয়েরা সেটা পাবে কি পাবে না। আসুন বিস্তারিত। বিশেষত বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ারিং কোর্স, ফার্মেসি, প্যারামেডিক্যাল, আর্কিটেকচারের মতো ব্যয়বহুল কোর্সগুলিতে ফ্রি শিপ স্কলারশিপ স্কিমের মাধ্যমে সম্পূর্ণ টিউশন ফি মকুব করা হয়ে থাকে। এই প্রকল্পটি শুধু টাকা বাঁচাবে না, উচ্চশিক্ষার পথে বাধা দূর করবে। অনেকেই এখনও এই স্কলারশিপের কথা জানেনই না, তাই এই প্রতিবেদনের আলোচনা করা হলো। সকলে একটু শেয়ার করবেন। ফ্রি স্কলারশিপটি কারা পাবেন ভালো করে জেনে নিন পয়েন্টটা। ফ্রি স্কলারশিপ পেতে কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হবে, আর যা যুক্তিযুক্ত। প্রথমত, আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। দ্বিতীয়ত, পরিবারের বার্ষিক আয় আড়াই লক্ষ টাকার কম হওয়া জরুরি। তৃতীয়ত, ডব্লিউবি জেইই বা জেইইএ এই সমস্ত পরীক্ষায় কিন্তু পাস হতে হবে। কিভাবে আবেদন করবেন সেটা আমি আপনাদেরকে আলোচনা করে দিচ্ছি। ওয়েস্ট বেঙ্গল ফ্রিশিপ স্কিমে আবেদন অনলাইন ও অফলাইনে করা যাবে। সরকারি কলেজের ছাত্রছাত্রীরা তাদের কলেজ থেকে ফর্ম নিয়ে জমা দিতে পারবেন, তবে বেসরকারি কলেজের জন্য অনলাইনে পোর্টালে আবেদন করতে হবে। উচ্চশিক্ষা দপ্তরের টেকনিক্যাল বিভাগ এটি তদারকি করে। অফিসিয়াল সাইট থেকে আবেদন করতে হবে। আবেদনের সময় সব ডকুমেন্টের সঙ্গে রাখুন, এতে দ্রুত প্রক্রিয়া সম্পন্ন হবে। তো প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে সেটাও বলে দিচ্ছি। আবেদনের জন্য কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র জমা দিতে হবে। প্রথমে স্থায়ী বাসিন্দাদের প্রমাণপত্র লাগবে, দ্বিতীয়ত পরিবারের আয়ের সার্টিফিকেট মানে ইনকাম সার্টিফিকেট লাগবে, তৃতীয়ত আধার কার্ড বা ভোটার কার্ডের পরিচয়পত্র হিসাবে কাজ করবে, চতুর্থত পূর্ববর্তী পরীক্ষার মার্কশিট জমা দিতে হবে, পঞ্চমত কলেজে ভর্তি রসিদের কপি লাগবে। অর্থাৎ যারা যারা কলেজে ভর্তি হবেন তাদের জন্য কিন্তু এই ফ্রি স্কলারশিপটি প্রযোজ্য হবে। ডব্লিউবিএফএস স্কলারশিপ দু হাজার পঁচিশের আবেদন প্রক্রিয়া গত সাতই জুলাই দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে। নভেম্বর মাসে আবেদন শেষ হবে, তাই নভেম্বর মাসটা পুরো আপনারা আবেদন করতে পারবেন। তাই কলেজ বন্ধ থাকলেও অনলাইনে কিন্তু আবেদন করে নিতে পারবেন। তাই দেরি না করে আজই শুরু করুন, সঠিক তথ্য দিয়ে ফর্মটি সম্পূর্ণ করুন। তার মানে আপনারা বুঝতে পারছেন যে যে সমস্ত ছাত্রছাত্রীরা কলেজে ভর্তি হতে চলেছে এবং এই ফ্রি স্কলারশিপটা নিতে চান, যেটাকে সোজা বাংলায় বলা হচ্ছে টিউশন পড়াতে ফি দিচ্ছে সরকার, সেটা আলোচনা করলাম। তো আপনারা দেরি না করে আপনারা কিন্তু অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু করুন। আর এখনকার ছেলেমেয়েরা তো সবই জানে, জাস্ট আপনাদেরকে স্মরণ করিয়ে দিলাম যে আপনারা নিকটবর্তী অনলাইন তথ্যমিত্র কেন্দ্র বা অনলাইন সার্ভিস সেন্টার যেখানে রয়েছে, যেখান থেকে সমস্ত কিছু ফর্ম টর্মগুলো পাওয়া যায় বা যেখানে অনলাইনে আপনারা আবেদন করতে পারেন, সেই জায়গায় গিয়ে আপনারা কিন্তু খুব শীঘ্রই আবেদন করে নিন। তার সাথে সাথে আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম। একটা কথা বলি বন্ধুরা, এই চ্যানেলে অর্থাৎ জিএম নিউজ আপডেট চ্যানেলে আপনারা কিন্তু অবশ্যই যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব রাখুন চ্যানেলটিকে, কারণ এই চ্যানেলে আমি বিভিন্ন সরকারি খবর আপডেট প্রতিনিয়ত শেয়ার করে থাকি। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।